কুঁড় তোমরা ও কুঁড় যি শিকারিলা ট্রেনিং দিয়ে প্রশিক্ষণ দিয়ে বানাই দিয়ে শিকার করি বলা কোনো কুঁড় নাই। বাগানত টাগানের মাঝে ফার্ম মাঝে কুঁড়া কামাইছে। কথা বুঝি পারছ না? কুঁড় শুইয়া সাতবার দোয়া করা কথা না, মগর শরীয়তের মাঝে ট্রেনিং দিয়া কুঁড়ে যদি দূরি যায় করে খুঁড়ি মারি ফেলাইলে এবার বিসমিল্লাহ বাটাই দিলে এবার আজরাইয়া খাওয়ান না তো শরীয়ত মাঝে যায়। সব আব্বা একটা করতে বে দিলে হতে সাতবার দিল, আর একটা করতে বে খড়ি মারি ফেলাইলে নজরাই রাখাই ননার মা কি করে দিয়ে জায়জ করে দিয়ে ফাল্ল কুমড় করতে জিন প্রশিক্ষণ দিয়ে ট্রেনিং দিয়ে এই কুঁড়ের মশলা আলোক আছে। হাতা বুঝি পাইছ না হজান ইন রহমতের ফেরেশতা নয় বোধ মগর জিন নাকি দুই হাতের মধ্যে দুই ফেরেশতা, ইনার নাম কি? কারামন কাতিবিন অটোমেটিক থাকিব। আর যিবা নাকি হযরতে আজরাইল আলাইহিস সালাম আছে ইবা আইব কুঁইতা দিয়ে আইব, কারামন কাতিবিন কুঁইতা আইব তাইব। মাস উগাই বলে কুমির ফেললে এবার লেসব মাঝে রসি একটা গিয়া থেকে লেসব কুইয়ালের মধ্যে রসি দিয়ে কুমির গলা দি জিক্কা যাই কেবল ঠাই নানি কুমিরি ভালোই যাইবা। মানুষ দূরে জেডে যায় কুমির উগুয়া কিরে বাজি হাদিস শরীফ ন শুনস নাকি তুই কুমিরটা আইলে বলে ফেরেস্তা নয়। তো আয় আজরাইল নয় বললাম কাম ব্যবস্থা করে দিয়ে নমরি বলল তার পরে পরে যাতে কুমিরটা এবার আজরাইল আর মারি বললা আইয়েন না। কথা বুঝি পাইছে না জানে এই ভাই মানুষ ভাই বুঝিয়ে দিয়ে দি তো মানুষ ভাই হদ্দা ভাইয়া থরে মানুষ মারে দে আজরাইল তাল্লা না মারিব, কুমির মারে দে খুদন আজরাইল আসলে এ হিবার দর থরে মারিব দে কে থরে তো কুমির আছে তো মানুষ ফেরেস্তা তো নইব তো কুমির মরে না দুনিয়ায় তো নামাতে কুমির নমরে এ কুমির মারে দে খুদন ফিরিস্তা আসলে ই রাতা তোর মারিব দে মানুষ মারে দে না তো না মারে কুমির কে দে তো হাতা বুঝে গেছি না জানে এ কুমিরটা কি রাত দে কুমির মানে হনকুর হইলাম জিন হারা দে দে কুমির নয় শিকার করে দে কুমির নয় জরুরত আল্লাহ লাগে দিন ন শুনাকান বাইরে লা গমলাই বেলা ইনলা কুমির ফেললে দইলে ইতার গরম মধ্যে কিয় নয়ব রহমতের ফেরেশতা নয়ব আর ফরানি জিনিসের ছবি তারিও আল্লাহর জাতে বাকর রহমতের ফেরেশতা নয়ব। ইন্দিলা খারাপ মখলুক কুমির দিবা কথা বুঝে খাইছি না জানে এ হিবা গইন দিলে বিয়ারিমা কুমির গো জায়গার মধ্যে লপ পাইয়ে মানে শেখ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাই কুমির করার লগি সামজে বিয়ার মধ্যে ইল্লা কুমির খুদুন নাই গরল লই যায় রে ডাক্তার আনি এবারে খুব ভালো করে চিকিৎসা করি চিকিৎসা করি গম বালা হইয়ার আর কুমিরি বিয়া রদ বলাইছের আর খেঁচতে সুইটের আর খাই দেয় পারে আর এলা মানুষের দিবা খনিকে লইবানে লই যালে লই যাও গো যার তো মনে হয় তারে যেন আর গরম মাথা হোক আশা করি এন হইয়ে দেখো গান এঙ্গুরি কুমির আল্লাহর মখলুক অসুখ হইরে এবার চিকিৎসা না বাইরে খান মন বাইরে মরি যাইতে সাথ দেখাইলে এবার দিয়ে আমার রাম গুজে তো আল্লাহর মখলুকের ভিতর তো না নিরজ জিনিস কুমিরের রাহাম গুরিয়রে সেবা করছি দিয়ে আমার কারণে রব্বুল আলমিনের তো এত বেশি আদর লাগে, আল্লাহ রব্বুল আলমিনের তো এন বেশি দয়া লাগে কুমিরের সেবা করছে তো কথা গান কথা বুঝে ফেলছি না কথা।
আরেকদিন না হযরতে শেখ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাই বেশি দরকারি করে নামাজ পড়তে যার বা হন হাজে যার বাজারত যার বালাগুড়ি খসর ভরিয়ে রে সেন্তেন খুলবো তুলবো আতত তাত দিয়ে রে পোশাক তোশাক বালাগুড়ি ভরি এঙ্গুরি নিলে যা ভরে দুগ্গ সিয়ন মিক্কা আইলবাইরে যা ভরে আইল চিনো নে নাকি আইল টাইল হওয়ার গিয়ে সাত বছর এই তো এই আইলের হামনগরত দে মনত আছে না আইল টাইল নামাতোয়া এন আইল বাইরে যা ভরে দে এটা করতো খসরা ফানি ওটা করতো খসরার ফানি এবার এ ছোট আইল দুনো খরচ করিবার কোনো ব্যবস্থা নাই। হামা হাই জন তো লামা করিব আনতে যাইতে নইলে কুঁড় তো লামা করিব নইলে এবার তোমার কুঁড় গোড়া করতে মন তো জীবি আনতু যা হাতা বুঝাই ফেলছি না জানি দুজন তরক খাইয়ে চিয়ে কুঁড় নলামে ইব নলামে ওইতে ওইতে হযরত শেখ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি ফরমা দে কুত্তা লামছে না কুঁড় হতে তুই লামো না কুঁড়রে আল্লাহ তাআলা দিবড়াই দিবার হেদায়েত আল্লাহ তুই লামো না এনিল্লা কুঁড়রে আল্লাহ মাতাইতে চাইলে মাতি পারে না আল্লাহ তো তৌফিক দিয়া বড় দিলি কথা বুঝে গেছি না হতে লম্বা ঘটনা আছে মাথায় পারে দে ন বুঝো। হযরত আহমদ কবির রেফাই রহমতুল্লাহ ফরমাত দে ওরা কুত্তা তুই লামিলে না গমইব বাল হইব যুক্তি আখা দিব ক্যা তুই খত দে ভাইখানা কুঁড়ি ক্যা নামাতে ইন ফাঁক নে না ফাঁক নামাতো কা মরাশি রাখা দে কুঁড়ে পায়খানা খা দে কুঁড়ে তুই তুই খস দো না ফাঁক এড়া করতে না ফাঁক জিনিস আছে ওরা করতে না ফাঁক আছে নাফাক মধ্যে লামিলে তল্লা কোনো সমস্যা নাই তুই খত দুধ নাফাক দে তল্লা লামসানা কানা করি আই শরীয়তর মুকল্লম তুই কোনো শরীয়তর মুকল্লম ন তুই নাফাক খাইলে তল্লা গুণা নাই শরীরের মধ্যে নাফাক বললে কোনো অসুবিধা নাই তো তখন মসজিদে জানা করেন মসজিদে জানা করেন কুঁড়ে তো মসজিদ যা করেন না তো তুই লামিলে অসুবিধা কি খদা আই লামিলে এখন খরম মধ্যে আর শরীরের মধ্যে নাফাক করিব আর তোর নামাজ শুইতে সমস্যা হইব খর নাফাক হইব গা নাফাক হইব কেন হইব তুই লামিলে কেন আছে আর নলামিলে কেন তুলাম আর কত কুঁড়ে কোথায় কত বলে ও আহমদ কবির রে ভাই I automatic লামি ফারি রে কোনো অসুবিধা নাই আই লামনের মধ্যে আল্লাহ কোনো অসুবিধা নাই মগর অন আল্লাহ বেশি ডর অসুবিধা আছে। কথা আল্লাহ কি অসুবিধা? আই যদি লামি হইলে অনে নলামিলে অনর অন্তরের মধ্যে দিলের ভিতরে কিবির সৃষ্টি হইব বড়াই সৃষ্টি হইব। অন যদি লামদ হইলে খরম মধ্যে নাফাক করিব শরীরের মধ্যে নাফাক করিব ইয়ান্তু যাইরে ওর মধ্যে দিল ওরা ফানি দিয়ে রে খরাত দে শরীর আঁকা করে গতি করে ফাঁক হয়ে যাবে আব্বা। কিন্তু অন্তর যে তোর মধ্যে নাফাক হইব কলব অনর অন্তরের মধ্যে কিবির আইব। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাই যখন আল্লাহর বান্দার অন্তরের মধ্যে রাইয়াত দনা বরাবর কিবির আইব কিবির তাইলে মানুষ জন্নত যাবে অন্তরের মধ্যে কিবির তাইলে এটা কলবর ভিতরে। তাইলে আমার মধ্যে অনর অন্তরের মধ্যে দিলের মধ্যে কিবির আইব আর অনেক হিংসা করছো দে তল্লা এক আল্লাহর মখলুক অনর অন্তরের মধ্যে কিবির আইলে এ কিবিরের দুইরে ভাগ করে মারিবা, একবারে জাহান্নাম যা করিব না উজবিল্লাহ। তো ইয়ান তো লামিয়রে দুলোড়া ফানি দিয়ে রে সর শরীর দুই ফেলাই রে ভাগ করি জেরে যা হরে হেরে যারে ভালো হইব নাকি আই লামিয়রে অনর কলপ পানরে কিবির না ভাগ করি জাহান্নাম যারে ভালো হইব। হন ওয়াজ করে দে কুঁড়ে কুঁড়ে ওয়াজ করে দে আতা বুঝি পাইছে নিবে আমি গিয়ে অটোমেটিক হযরত আহমদ কবির রাফাই রহমতুল্লাহ আমি গিয়ে কুঁড়ে শেখ মধ্যে তাওয়াজু ইখতিয়ার করল। হ্যাঁ, আল্লাহর জাত পাক বলে আলহাম করে দো সৈয়দ আহমদ কবির রাফাই আয় তোরে কুঁড়ের জরিয়া হেদায়েত দিলাম দে এখন কারণে হই পারনি আর মখলুকের ভিতর তুই নিরস মখলুক কুঁড়ের দেববা সেবা করছিলি। কথা বুঝি পারছ না জানে আল্লাহর মখলুক গুলি বুঝি আর আয় বানাই দিয়ে সম্মান করি ইজ্জত করি সেবা করছিলি দে পয়সা খরচ করছিলি দে চিকিৎসা করছিলি দে আয় আল্লাহর জাত বাগত তো এন পছন্দ লাগিয়ে যে মখলুকের খেদমত করছিলি হে মখলুকের জরিয়া বানাই তার অন্তরের পবিত্র বানাই ভাগ বানাই রে জান্নাতের ব্যবস্থা করে দিলাম। আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতে মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, আল্লাহর ওয়াস্তে যে হিন্দিলা তাওয়াজু ইখতিয়ার করিবি আল্লাহ হিবার মর্তবারে কি করে দিব বাড়াই দিব। জিবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মূলত গ্রহণ করতে তোরা তেন্দে হইতে ঘুরে যাবে কথা ইয়ার বেশি বড় কথা আশ্চর্য কথা। আল্লাহ তাআলা আর ইন্দিলা তাওয়াজু ইখতিয়ার করি বলে বেগুনের তৌফিক দান করো।